এনে গাছ কিনছি, গাছ ভালো হয়নি। আরে ভাই, গাছ ভালো হবে কেমনে? আপনার গাছ তো আপনি আপনি কিনছেন, আপনি জঙ্গলের মধ্যে থেকে গাছ কিনে দিচ্ছেন আপনাকে। আপনি দেখেন কত টাকা ব্যয় করে এই গাছগুলো যে আমার মারা গেছে, এই যে গাছ মারা গেছে, দেখেন এই যে গাছ মারা গেছে, দেখেন এই যে গাছগুলো তৈরি করবার জায়গা। আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা, আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজকের নতুন একটি প্রতিবেদন নিয়ে। আপনাদের মাঝে আজকের স্ক্রিনে যে গাছগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ জিও ব্যাগ সেট আপকৃত লিচুর গাছ। লিচু বাংলাদেশের সব থেকে একটি জনপ্রিয় ফল, লিচু এবং আম। তো আমরা বরাবরই হয়তো অনেক গাছই ডেলিভারি করেছি বা আমাদের ইউটিউবে বলেন ফেসবুকে বলেন অনেকেরই কমেন্টস আসতেছে যে আসলে লিচুর গাছ বাঁচে না, আমরা রোপণ করি মারা যায়। আসলেই আপনারা রাফিয়া নার্সারি থেকে যখন আপনারা গাছ ক্রয় করবেন, রাফিয়া নার্সারি আপনাকে গাছ মারা গেলে রিপ্লেস হিসেবে আবার গাছ দেয় ফ্রিতে। এটা আপনারা যারা আমাদের কাছ থেকে গাছ ক্রয় করছেন আমার কাছ থেকে, তারা হয়তো বিগত ডেলিভারিগুলোতে আপনারা হয়তো আমার কথাটা বিশ্বাস করছেন বা মনে বানিয়ে নিছেন। তো যারা এখনও কেনেন নাই তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের জন্য নতুন একটা কৌশল অবলম্বন করছি আমি, জিও ব্যাগ সেট আপকৃত গাছ। এই গাছগুলো মারা যাবে না। কি কারণে মারা যাবে না? এই গাছগুলো আপনার উপরে রয়েছে এবং মাটি খুব পরিমাণে বেশি আছে এবং এই গাছগুলোতে আমি মুকুল নিয়ে আসছি। আমি যদি আপনাদেরকে এই গাছগুলো দেখাই, এই যে দেখেন আমার গাছে অলরেডি আপনার মুকুল চলে আসছে। ভয় পাওয়ার কিছু নাই। আমার কাছ থেকে আপনারা গাছ কিনবেন, ছাদ বাগানের জন্য পাবেন। ছাদে সাধারণত আপনার মাটির পরিমাণ বেশি হতে হবে এবং হাউস করে নেবেন, আপনার জিও ব্যাগে লিচু গাছ হবে না। তো আপনারা হয়তো বলতে পারেন আপনি তাহলে ছাদ বাগানের জন্য কেন অ্যাডভার্টাইজ করতেছেন? আপনারা এভাবে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে আপনারা হাউস করে এই গাছটা আপনারা ছাদ বাগানে সেট আপ করে দিবেন। আপনারা 15 দিন 20 দিন 1 মাস 2 মাস রাখবেন, পানি দিতে হবে প্রচুর পরিমাণে, দিলে কোনো সমস্যা হবে না। আমার এখানে আপনারা 4টি জাতের গাছ পাবেন। একটি হচ্ছে পাবেন চায়না 3, আর যার বিচি ছোট, যার মাংস বেশি এবং খাতে খুবই সুস্বাদু পাবেন বেদেনা। বেদেনা হচ্ছে সব থেকে লিচু জাতের মধ্যে লেটেস্ট একটি জাত। এটাও পাবেন অনেক বড় সাইজের লিচুর গাছ। এই যে দেখেন এই গাছটাতে দেখেন, এই গাছটাতে একদম পুরোপুরি মুকুল চলে আসছে। তো যারা সন্দেহ করতেছেন, আরো একটি কথা বলি আপনাদেরকে, যে আপনারা হয়তো বলেন যে ভাই গাছ কিনি কিন্তু মুকুল আসে না, কি গাছ দেন? আপনারা কোথায় থেকে গাছ নিচ্ছেন? আপনারা যে জায়গা থেকে গাছগুলো ক্রয় করতেছেন অবশ্যই একটি নার্সারির মালিক হতে হবে, প্রকৃত নার্সারির মালিক, যারা নার্সারির সঙ্গে জড়িত আছে, যারা দীর্ঘদিন এই নার্সারির সঙ্গে কাজ করতেছে, তাদের পূর্বপুরুষের ব্যবসা, তাদের কাছ থেকে আপনারা গাছ কিনবেন। আপনার ডিসপ্লে নার্সারি আছে, ইউটিউবার আছে, হ্যাঁ, এদের কাছ থেকে আপনার গাছ কিনবেন, ভিডিও ক্লিপ করে ডাউনলোড করে আপনার ভিডিও ছাড়ছে, আপনারা পাগল হয়ে গেছেন, বাইরের ভিডিও ডাউনলোড দিয়েছে, লিচু ধরে আছে, এসব করে আছে, এগুলোর থেকে আপনি লিচু করলে লিচু ধরে। আমার এখানে বড় বড় মাদার গাছ আছে, এই বড় বড় মাদার গাছ থেকে আমরা জাত সংগ্রহ করছি। আপনাদের সাথে ফালতু কথা বলে লাভ নাই তো, আপনারা মরবেন। যেখানে প্যান্ট শার্ট পরে আছে, চশমা টশমা লাগে আছে, ভিডিও ভালো, এগুলো আপনারা খাবেন, আমাদের এগুলো খাবেন না, কারণ আমরা যে বাস্তবমুখী। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এখানে আসবেন, এখানে আসে আপনারা গাছ ক্রয় করবেন। আপনাদেরকে মাদার গাছ দেখাবো কোন জাত থেকে কোথায় থেকে নেই আমরা। আমরা যে গাছগুলো থেকে ফল আসে সেই গাছগুলো থেকেই এই জাতগুলো, মাতৃকালীন গাছগুলো আমরা সংগ্রহ করছি। ইনশাল্লাহ আপনাদেরকে আশ্বাস দিচ্ছি। তাই আমি আপনাদেরকে জোর গলায় বলতেছি, এই গাছগুলো থেকে আপনারা ব্যথা যাবে না, টাকা বিফলে যাবে না। টাকা বড় কথা নয়, কিন্তু জিনিস সুন্দর হতে হবে, মানসম্মত হতে হবে। আর আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা অনলাইনে গাছ কিনবেন, অনলাইনের গাছ কিন্তু অনলাইনের মতোই হতে হবে, অনলাইনের গাছ অফলাইন হবে না। আপনার পার্শ্ববর্তী নার্সারি আছে, প্রতিটি জায়গায় নার্সারি আছে, কিন্তু তার থেকে যদি সুন্দর না হয় এই গাছগুলো অনলাইনের, আপনার পার্শ্ববর্তী বাড়ির লোক বলেন, বন্ধু বান্ধব বলেন যে কি গাছ কিনে নিচ্ছ, পচা গাছ কিনে নিচ্ছ, কোথা থেকে নিচ্ছ, অমুক জায়গার থেকে, কিন্তু আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হবে। আপনারা আমাদের কাছ থেকে গাছ কিনবেন, আপনাকে বেছে বেছে হাজার হাজার গাছের মধ্যে থেকে গাছ বেছে দেবো। আপনার গল্প নয়, কাজে বিশ্বাসী। একবার গাছ কিনে দেখেন, আপনারা ঠকবেন না। আমাদের গাছ মানসম্মত হতে হবে এবং অনলাইনের জিনিস অনলাইনের মতোই হবে। এই যে দেখেন গাছের হাইট অলরেডি আপনার, এটা আপনার 8 ফিটের মতো হাইট আছে, যদিও জিও ব্যাগে আপনার এটা সেট আপ, এটা মুকুলগুলো তো আসলে এই যে দেখেন প্রতিটি ডালে ডালে, এটা আপনারা যদি এখন নেন গাছ মারা যাবে না, গাছ তো মারাই যাবে না, যে কোনো সময় নেন আপনি, জেঙ্কা নেবেন ওই রকম টল টল করবে, একদম তরতাজা যুবকের মতো থাকবে আপনার গাছ। তা আমি আপনাদেরকে বলতে চাই, এলে ভাওতাবাজিত না পড়ে সঠিক জায়গা থেকে গাছ কেনেন এবং সঠিক জিনিস পান, মানসম্মত জিনিস নেন রাফিয়া নার্সারি থেকে। কেননা রাফিয়া নার্সারি খুবই পুরাতন একটি নার্সারি, বিশ্বস্তর সহিত আপনাকে গাছ দেবে, তারা কখনো আপনার সাথে প্রতারিত করবে না, প্রতারণার ফাঁদে পা দিয়েন না। প্রবাসী ভাইরা যারা দেখছেন আপনারা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বেদেনা লিচু, দেখেন মুকুল দেখেন, স্বচক্ষে দেখেন। আপনারা আমাদের কথার হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমরা হয়তো বেশি কথা বলে ফেলি, কারণ ভাই বেশি কথা না বললে আজকাল হয় না, আপনাকে তো বুঝাইতে গেলে কথা বলতে হয়। আর আমি কথা কেন বেশি বলতেছি, আপনাদের ভালোর জন্য বলতেছি। আপনারা এটি সেটা থেকে নিয়ে ভাই অনলাইনে গাছ কিনছি, গাছ ভালো হয়নি। আরে ভাই গাছ ভালো হবে কেমনে? আপনার গাছ তো আপনি কিনছেন, আপনি জঙ্গলের মধ্যে থেকে গাছ কিনে দিচ্ছেন আপনাকে। আপনি দেখেন কত টাকা ব্যয় করে এই গাছগুলো যে আমার মারা গেছে, এই যে গাছ মারা গেছে, দেখেন এই যে গাছ মারা গেছে, দেখেন এই যে গাছগুলো তৈরি করবার যা গাছ মারা গেছে, এই রিক্সে আপনার রেসপন্সিবিলিটি কে নেবে আপনার? তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের কাছ থেকে আপনারা গাছ কিনবেন, আপনি মারা যাবে গাছ দিয়ে দেবো। আর এই জিও ব্যাগ সেট আপ কিন্তু গাছ একই সঙ্গের গাছ, এটা মারা গেছে, এটা ঠিকই নাই, আমার কাছে ঠিক নাই, আপনার কাছে নাও ঠিকতে পারে। তাই আমি বলতে চাই, রাফিয়া নার্সারি বিশ্বস্ততার সহিত কাজ করে আপনাদেরকে ইনশাল্লাহ। আপনার ঠকাবে না। আমাদের এই যে দেখেন এই গাছগুলো যদি আমি আপনার আসো আসো এদিকে দেখাও, এটা দেখাও, এই যে দেখেন গাছটা একদম পুরাই ছাতা, পুরো ছাতা। এই গাছের বয়স 3 বছর হচ্ছে। আপনার 3 বছর বয়সের গাছ, এটাতেও কিন্তু মুকুল আসছে। হয়তো ভাবতেছেন যে ভাই আপনি একটা দুটা গাছেতেই মুকুল দেখাচ্ছেন, আরে ভাই তা নয়। এই যে দেখেন, এগুলো দেখেন প্রত্যেকটা ডালে ডালে আপনি মুকুল চলে আসছে। আমি আপনাদেরকে মিথ্যা কথা বলে আপনার কাছে গাছ বেচা লাগে তা না। আমরা যে এতদিন অনলাইনে বিক্রি করিনি, গাছ বেচা হয়নি, আপনাদেরকে পায়ে ধরে বলতেছি, কিন্তু আপনারা ঠকতেছেন। আপনারা ফোন করতেছেন যে ভাই ঠকে গেলাম, ঠকে গেলাম, গাছ দিচ্ছি ভাই, আপনার অ্যাডভান্স করবো না, টাকা লিয়া গাছ দিচ্ছে না। এই যে দেখেন, তা তো দিবেই তো আপনাকেও। আপনারা চিটারে পাল্লাত পড়লে তো এরকম হবে। এই যে দেখেন আমার এগুলো হচ্ছে বেদেনা গাছ আছে, এখানে বোম্বাই আছে, মুজাফফরি আছে। এই পাশে আসো একটু ছোট ভাই, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো। এই যে দেখেন, এই যে দেখেন আমার এটা হচ্ছে আপনার বোম্বাই গাছ। বোম্বাই কি বোম্বাই নেবেন? বোম্বাই জাতের মধ্যে 3টা জাত আছে। একটা হচ্ছে আপনার দেশি বোম্বাই, গ্রেট বোম্বাই আর দিনাজপুরি বোম্বাই। আমার যে গাছটি এটা হচ্ছে আপনার গ্রেট বোম্বাই। গ্রেট বোম্বাই লিচু সব থেকে লেটে হবে, সব থেকে লেটে হবে এবং খাতে মানে সুস্বাদু হবে। আপনার লিচু খাইলে কমেন যে কি খাইলাম, লিচু সবগুলোই ভালো, কিন্তু আপনি যদি ধৈর্য সহকারে লিচু খান তাহলে আপনার কাছে ভালো লাগবে। আপনার ধৈর্য নাই, আপনার ফল আপনার ভালো লাগবে না। আপনার ধৈর্য আছে, আপনার কাছে ফল ভালো লাগবে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, সব ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে আমাদের স্ক্রিন থেকে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, যাবার আগে, বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা হয়তো মন খারাপ করেন আমার কথায়, মন খারাপ করেন না, আপনার কাছে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর অবশ্যই যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। আর অবশ্যই এই শীত মৌসুমের সামনে আর কিছুদিনের মধ্যে গ্রীষ্মকালীন সময় চলে আসবে, সব ধরনের গাছগুলো আপনারা শীত মৌসুমে উত্তম সময় হচ্ছে শীত মৌসুম গাছ রোপণ করার। আপনারা এই শীত মৌসুমে বেশি বেশি করে গাছ লাগান, নিজের গাছ থেকে ফল খান, ফরমালিন মুক্ত ফল খান। আজ স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যে কোনো দেশ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টা সার্ভিস চালু আছে, রাত নয় দিন নয়, যে কোনো সময় আপনারা ফোন দিতে পারেন। আপনাদের সার্ভিস, আপনাদের ফোন ধরার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সম্মানিত দর্শক, সততার সহিত প্যাকিং করে দিব, খুব মানে সুন্দরভাবে সতেজভাবে আপনাদেরকে গাছ প্যাকিং করে দেবো কুরিয়ার আগে। যদি কোনো ঝামেলা হয় অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা গাছ পাবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আমি সানাউল ইসলাম সোহাগ, রাফিয়া নার্সারি ওনার। আল্লাহ হাফেজ।